সকালটা শুরুই হয় এদের সাথে। সকালে খাওয়া দাওয়া, গোসল সব কিছু কমপ্লিট করে রেস্ট নেয় এরা। হুম, একের পর এক সব গোসল করতে আসছে, একে একে সবাই গোসল করবে। কত সুন্দর দৃশ্য। পাত্রটা ছোট হয়ে গেছে, বড়টা বানিয়ে দিয়েছি কিন্তু বড়টা গোসল করে না, এরা ছোটটাই পছন্দ করে। হুম, এটার মধ্যে সবাই গোসল করে। বড় পাত্রটা বানিয়ে দিয়েছি কিন্তু কেউ ওটাতে গোসল করে না। এক একজন কতক্ষণ ধরে গোসল করে। একজন গোসল করে এখানে গা শুকাতে এসছে। হুম, রোদ্রে বসে গা শুকাইতেছে। আর পালাক্রমে চলছে গোসল। পাত্রের পানি শেষ হয়ে আসছে, পানি দিতে হবে আবার। হুম, এইবার দুটো নামছে, হাজব্যান্ড ওয়াইফ একসাথে গোসল করতে নামছে, তারপরেও মারামারি। এরা কেউ কাউকে এতটুকু ছাড় দেয় না। হুম, দেখো শরীর শুকাইতেছে কিভাবে, হুম, পাখা উঁচু করে করে শরীর শুকায়। একজন পানির মধ্যে না। হ্যাঁ, রে গোসল। পানি দিতে গেলে তো চলে যাবে, তোর পানি শেষ হয়ে গেছে, পানি দিতে হবে।
এবার দলনেতা নেমে গেছে। এই আমাদের বাড়ির প্রথম কবুতর, সে এদের রাজা। পানি শেষ হয়ে গেছে মিনা, পানি দিতে হবে তো। দাঁড়াও পানি দেই, নাও পানি দিয়েছি।